আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। Shohel Rana Agro-সোহেল এগ্রো ফার্মের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি যে বিষয় নিয়ে আলোচনা করব বিষয়টি হলো, আপনারা যারা কোয়েল পাখির বাচ্চা ব্রুডিং করতে পারেন না, ব্রুডিং করতে গেলে দেখা যায় পাঁচটা দশটা পনেরোটা এভাবে বাচ্চা মারা যায়। তো আমি যেভাবে ব্রুডিং করি ইনশাল্লাহ একটা বাচ্চাও মারা যাবে না, ব্রুডিংয়ে একটা বাচ্চাও মারা যাবে না যদি কোনো বেতাল না হয়। তো আমি যেভাবে ব্রুডিং করি মাশাআল্লাহ একটা বাচ্চাও মারা যাবে না। ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে কিভাবে ব্রুডিং করবেন। আর যদিও যে কোনো পরামর্শ চান তো অবশ্যই আমার সাথে সরাসরি যোগাযোগ করবেন। তো চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। কোয়েল পাখির বাচ্চা কিভাবে ব্রুডিং করবেন। এই যে আমি দেখেন এই খাঁচাটাই ব্রুডিং করি। খাঁচা হোক ফ্লোরে হোক যেভাবে চারপাশে ঢেকে রাখবেন, রাখার পরে আপনারা এভাবে পাটা পাটের সলি যে ছালা আছে এই ছালা ব্যবহার করবেন, অথবা পাটের যে চট, এই যে পাটের পাটের যে চট আছে এই চটটা ব্যবহার করবেন। আর ব্রুডিং করবেন অবশ্যই একটা কন্ট্রোলার দিয়ে। এরকম যদি তাপমাত্রা যদি ঠিক রাখতে পারেন একটা বাচ্চাও মারা যাবে না। এই যে আমি এখানে কন্ট্রোলার ব্যবহার করছি, এখানে দুইশো ওয়াটের লাইট ব্যবহার করছি। দেখেন একশো ওয়াটের লাইট দিলে তাপটা পরিপূর্ণ হয় না, যেহেতু আমার সেন্সর লাগানো আছে সেই জন্য দুইশো ওয়াটের লাইট দিলেও কোনো সমস্যা নেই, কারণ অটোমেটিক তাপমাত্রা বেশি হলে অটোমেটিক সেন্সরটা অফ করে দিবে। এখানে তাপমাত্রা আমার সেভ করা আছে ছত্রিশ ডিগ্রি, এখানে চৌত্রিশ ডিগ্রি আছে, যেহেতু আমি এখানে খুলে রাখছি, দরজাটা খোলা, সেজন্য তাপমাত্রাটা কম দেখাইতেছে। এই যে এখানে সেন্সর, আর দেখেন আমার প্রত্যেকটা বাচ্চা ইনশাল্লাহ সবাই মাশাল্লাহ বলবেন, একটা বাচ্চাও মারা যায়নি, প্রত্যেকটা বাচ্চা সুস্থ এবং ঝরঝরা। আজকে এগুলার বয়স চার দিন চলতেছে, তিন থেকে চার দিন চলতেছে। দেখেন প্রত্যেকটা বাচ্চা খুবই ঝরঝরা। এভাবে পাটের ছালা দিয়ে চারপাশে ভালোভাবে ঢেকে যাতে প্রচুর ভিতরে তাপটা ধরে রাখে, ভিতরে যেন বাইরে বাতাস না ঢুকতে পারে সে বিষয়ে খেয়াল রাখবেন। আর অবশ্যই পানি যারা দিবেন পানির ভিতরে এবার মার্বল বা পাথর মার্বল বা পাথর ব্যবহার করবেন। এই যে এখানে পানির ভিতরে বাচ্চা পড়ার কোনো চান্স নেই, কোনো চান্সই রাখিনি। তো আপনারা এভাবে বাচ্চা ব্রুডিং করতে পারবেন এবং কি কি মেডিসিন দেন অবশ্যই এ বিষয়ে ভিডিও আসবে সামনে, তো ওই ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন সবাই। আর যে কোনো বিষয়ে পরামর্শ চাইতে কোয়েল পাখির আমার সাথে যোগাযোগ করতে পারবেন। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে ভিডিওতে, মেসেঞ্জার আছে, ইমো নাম্বার দেওয়া আছে, তো অবশ্যই যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে। চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব এবং লাইক করে দিবেন।